খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম বলেন, জরুরী সতর্কতা: আসুন আমরা আবার মাস্ক পরা শুরু করি, কারণ করোনা তথা COVID-Omicron সব আগের ভ্যারিয়েন্টগুলোর তুলনায় ভিন্ন ও বিপজ্জনক। এটি সহজে শনাক্ত হয় না, তাই সবার মাস্ক পরা অত্যন্ত জরুরি। COVID-Omicron সব এর নতুন উপসর্গগুলো: কাশি নেই, জ্বর নেই। বেশিরভাগ উপসর্গ হল অস্থিসন্ধিতে ব্যথা, মাথাব্যথা, গলাব্যথা, পিঠে ব্যথা, নিউমোনিয়া, ক্ষুধা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়া। এই ভ্যারিয়েন্টটি ডেল্টার চেয়ে ৫ গুণ বেশি বিষাক্ত এবং মৃত্যুহারও বেশি। উপসর্গগুলো খুব অল্প সময়েই মারাত্মক আকার ধারণ করে এবং কখনও কখনও কোনো স্পষ্ট উপসর্গ না দেখিয়েই অবস্থা খারাপ হতে শুরু করে, তাই আরও বেশি সতর্ক থাকা প্রয়োজন। এই ভ্যারিয়েন্টটি নাসোফ্যারেঞ্জিয়াল নাকের গভীর অংশ অঞ্চলে পাওয়া যায় না, বরং সরাসরি ফুসফুসের উইন্ডো অংশে আঘাত করে এবং নিউমোনিয়ার লক্ষণ দেখা দেয়। কিছু রোগীর মধ্যে জ্বর বা ব্যথা না থাকলেও এক্সরে করলে মৃদু নিউমোনিয়ার লক্ষণ দেখা যাচ্ছে। এছাড়া নাক দিয়ে নেয়া স্যাম্পলে সোয়াব পরীক্ষায় নেগেটিভ ফল আসছে, যা পরীক্ষায় ভুল রিপোর্ট ফলস নেগেটিভ এর সংখ্যা বাড়াচ্ছে। এ কারণে এই ভাইরাসকে ধূর্ত বলা হচ্ছে। এর মানে হল এটি সহজেই ছড়িয়ে পড়ে, সরাসরি ফুসফুসে সংক্রমণ ঘটায়, ভাইরাল নিউমোনিয়া সৃষ্টি করে এবং তীব্র শ্বাসকষ্ট তৈরি করে। এই কারণে COVID-Omicron সব এত বেশি ছোঁয়াচে ও প্রাণঘাতী হয়ে উঠেছে। যতটা সম্ভব ভিড় এড়িয়ে চলুন, খোলা জায়গাতেও অন্তত ১-৫ মিটার দূরত্ব বজায় রাখুন, সঠিকভাবে মাস্ক পরুন এবং নিয়মিত হাত ধুয়ে ফেলুন, এভেন যদি কাশি বা হাঁচি না থাকে। এই COVID-Omicron সব ওয়েভ প্রথম COVID-19 মহামারীর চেয়েও ভয়াবহ। সতর্কতা, সচেতনতা ও বৈচিত্র্যময় সুরক্ষা ব্যবস্থাই আমাদের রক্ষা করতে পারে। দয়া করে এই বার্তাটি বন্ধু ও পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন। শুধুমাত্র নিজের কাছে রেখে দেবেন না। যত বেশি সম্ভব লোককে জানিয়ে দিন। ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন এবং নিজেকে সুরক্ষিত রাখুন।